আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। একটি ঘটনা শেয়ার করা খুবই দরকার, কারণ আমরা দৈনন্দিন জীবনে অনেক কাজ করে থাকি। সেই কাজের ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, সেগুলো যদি সংশোধন না হয়, তাহলে আমি মারাত্মক গুনার ভিতর জর্জরিত হয়ে যাব এবং এর জন্য আমার জাহান্নামেও যেতে হবে। তো এই জন্য এটা থেকে সাবধানতা অবলম্বন করার জন্য আমি এই ভিডিওটি করতেছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো ঘটনাটি আমি বলতেছি সেটা হলো যে একদিন আপনার মসজিদে নামাজ পড়তেছিলাম মাদ্রাসায় বসে। তো সেখানে আমাদের মুফতি সাহেব হুজুরে তিনি এক কারি সাহেবকে আপনার নামাজ পড়ানোর জন্য অনুমতি দিয়েছেন। তো তিনি নামাজ পড়াইতেছে, হঠাৎ করে মুফতি সাহেব হুজুরে তিনি তাকে নামাজ ছাড়তে বলল এবং প্রায় দুই তিনশো ছাত্র হবে, সবাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে মুফতি সাহেবের কথা মতো নামাজ ছেড়ে দিল এবং পুনরায় আরও একজনকে নামাজ পড়তে দিল। পুনরায় এভাবে নামাজটা শেষ হইল। এখন প্রশ্ন হইল যে আসলে আপনার এই কারি সাহেব হুজুরকে কিসের জন্য নামাজ ছাড়তে বলছেন? সেটা শুধু একটাই কারণ, সেই ভুল ত্রুটি আমাদের সমাজেও আছে, এই জন্যই এই ঘটনাটা বলার উদ্দেশ্য। সেটা হলো যে যখন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার অথবা উঠতে বসতে যে আল্লাহু আকবার ধ্বনি দেওয়া লাগে, সেই লফজতে কারি সাহেবে কি করতেছে, আল্লাহু আকবার অর্থাৎ বাতে টান দিয়েছে। আর বাতে টান দেওয়ার কারণে তার নামাজ ভঙ্গ হয়ে যায়, ভঙ্গ হয়ে গেছে। তার কারণে মুফতি সাহেব হুজুরে আপনার সাথে সাথে সবাইকে নামাজ ছাড়তে বলছেন। তো এখন কথা হলো যে পরবর্তীতে আমি জানতে পারছি, জিজ্ঞাসা করছি যে আসলেই কিসের জন্য নামাজ ছাড়তে বলা হয়েছে। তখন মুফতি সাহেব হুজুরে আমাদেরকে পাঠদান করাইছে এবং কিতাবও সামনে ছিল। তিনি বলছেন যে আল্লাহু আকবার এই যে লফজটা, এখানে আলিফ আছে, যেখানেই আলিফ আছে সেই আলিফে যদি টান দেওয়া হয় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাইবে, অবশ্যই নামাজ ভঙ্গ হয়ে যাইবে। তো সেটা কি, যেমন আল্লাহু আকবার অর্থাৎ শুরুতে আই টান দিছি, অথবা আল্লাহু আকবার এখানে আই টান দিলাম, অথবা আল্লাহু আকবার, অর্থাৎ এই যে আল্লাহু আকবার যেই লফজটা, এখানে তিনটা আলিফ আছে এই লফজটার ভিতরে। অতএব এখানে যদি টান দেওয়া হয় তাহলেই নামাজ ভঙ্গ হয়ে যাইবে। যার কারণে কারি সাহেব হুজুরে তিনি কারি হয়েছে ঠিকই, কিন্তু তিনি এই মাসালা না জানার কারণে, অসতর্কতা কারণে এইভাবে টান দিয়েছে, যার কারণে নামাজ ভঙ্গ হয়ে গেছে। অতএব কথা হলো যে আমাদের সমাজেও যদি এরকম হয় যে